বাংলাদেশের ওষুধ শিল্প ও আইসিটি খাতে বড় ধরনের বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছে ফ্রান্স এমন বার্তায় দিয়েছেন ঢাকায় নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত জ মার্ক সেরেসার্লে সোমবার দুপুরে সচিবালয়ে বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশির উদ্দিনের দপ্তরে এক সৌজন্য বৈঠকে এই আগ্রহের কথা জানান তিনি বৈঠকে দুই দেশের বাণিজ্য বিনিয়োগ এবং সামগ্রিক অর্থনৈতিক সহযোগিতা নিয়ে বিস্তারিত আলোচনা হয় রাষ্ট্রদূত মার্ক বলেন বাংলাদেশ ও ফ্রান্স বহুদিন ধরেই বাণিজ্য ও উন্নয়ন সহযোগিতায় একে অপরের অংশীদার সেই ধারাবাহিকতায় ফ্রান্স এখন বাংলাদেশের সম্ভাবনাময় খাতগুলোতে আরও বিনিয়োগ বাড়াতে আগ্রহী বিশেষ করে বাংলাদেশের দ্রুত বিকাশমান ফার্মাসিউটিক্যাল শিল্প এবং আইসিটি সেক্টরকে ফ্রান্স অত্যন্ত সম্ভাবনাময় ক্ষেত্র হিসেবে দেখছে তিনি জানান বাংলাদেশ এখন আন্তর্জাতিক বাজারে শক্ত অবস্থান তৈরি করেছে ফলে এই দেশে বিনিয়োগ করলে ফরাসি প্রতিষ্ঠানগুলো লাভবান হবে বাণিজ্য উপদেষ্টা শেখ জানিয়ে বলেন ফ্রান্স বাংলাদেশের দীর্ঘদিনের বাণিজ্য অংশীদার বাণিজ্য ও বিনিয়োগ সম্প্রসারণের মাধ্যমে দুই দেশের অংশীদারত্ব আরও শক্তিশালী হবে তিনি আশা প্রকাশ করেন ফরাসি বিনিয়োগ বাড়লে দেশে মূলধন প্রবাহ বৃদ্ধি পাবে যা সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে তিনি আরও উল্লেখ করেন বাংলাদেশের শ্রম খরচ তুলনামূলক কম উৎপাদন ব্যয়ও নিয়ন্ত্রিত ফলে আন্তর্জাতিক বিনিয়োগকারীদের জন্য বাংলাদেশ একটি লাভজনক গন্তব্য হতে পারে এ সময় তিনি ফরাসি উদ্যোক্তাদের দেশে বিভিন্ন সম্ভাবনাময় খাতে বিনিয়োগের আহ্বান জানান বৈঠকে বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ আব্দুর রহিম খানও উপস্থিত ছিলেন বাংলাদেশ ও ফ্রান্সের এই সহযোগিতা ভবিষ্যতে দুই দেশের অর্থনৈতিক সম্পর্ককে আরও এক ধাপ এগিয়ে নেবে এমনটাই আশা সংশ্লিষ্টদের